নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা আর আপনাদের সামনে Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো পমফ্রেট মাছের একটা দুর্দান্ত রেসিপি, যেটা কিনা মাত্র একটা উপকরণ দিয়ে আমরা তৈরি করব। একটা মাত্র উপকরণ হতে পারে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়, যেটা কিনা আপনারা বাড়িতে খুব সহজে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে ফেলতে পারবেন এই পমফ্রেট মাছের অসাধারণ রেসিপিটা। বাড়িতে আত্মীয় স্বজন আসলে কিন্তু চট জলদি তৈরি করে ফেলতে পারবেন এই পমফ্রেট মাছের রেসিপিটা। তো চলুন আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো এই পমফ্রেট মাছের রেসিপিটা, যেটা কিনা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এর জন্য আমরা নিয়ে নিয়েছি পমফ্রেট মাছ। আমি বেশ বড় সাইজের পমফ্রেট মাছ নিয়েছি, যেটা কিনা আমরা দুটো করে পিস করেছি, একটা লেজ করেছি আর একটা মাথা বা মুড়ো করেছি, দু পিস করে করেছি। তো আমরা টোটাল এখানে নিয়েছি দুটো মাছ, যেটা কিনা আমাদের চার পিস হয়েছে। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে আমরা নুন হলুদ মেখে রাখবো। সামান্য নুন দিচ্ছি প্রথমে, একেবারে বেশি নুন দিয়ে দেবো না। আর এই পমফ্রেট মাছের গায়ে যেহেতু আঁশ নেই, তো যখন ভাজবেন সেটা কিন্তু দেখে ভাজবেন। তো আমরা এবারে পমফ্রেট মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, নুন দিয়েছি। এবার আমরা হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে রাখবো মোটামুটি ঘন্টা দুয়েকের জন্য, যাতে মাছের মধ্যে নুনটা বসে যায়, তাই জন্য। তো বন্ধুরা, কার কার পমফ্রেট মাছ ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টস লিখে অবশ্যই জানাবেন। আর পমফ্রেট মাছের ফ্রাই তো সবাই খেয়েছেন, কিংবা পমফ্রেট মাছের তন্দুরি খেয়েছেন। তো আমি যে আজকে রেসিপিটা বানাচ্ছি এটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে লিখে জানাবেন কার কীরকম লাগছে। জাস্ট একটা উপকরণ দিয়েই কিন্তু আমরা আজকে তৈরি করে ফেলবো পমফ্রেট মাছের এই অসাধারণ একটা রেসিপি, যেটা কিনা আপনারা একবার খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। তো আমাদের নুন হলুদ মাখানো হয়ে গেছে। এইবারে আমরা এটাকে ঢেকে রেখে দিচ্ছি ঘন্টা দুই তিনেকের জন্য। তো দেখুন দু তিন ঘন্টা হয়ে গেছে। এইবারে আমরা মাছটাকে ভেজে নেব, তার জন্য আমরা প্রিপারেশানটা নিয়ে নিচ্ছি। তো ততক্ষণে চলুন আমরা এর মশলাটা তৈরি করে নিচ্ছি। যেটা প্রথম থেকেই বলছি, এটা কিন্তু মাত্র একটা উপকরণ দিয়েই তৈরি হবে, কিংবা এটা তৈরি করতে গেলে জাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেটা হচ্ছে ধনে পাতা। আমরা কিন্তু আজকে এই পমফ্রেট মাছটা তৈরি করব ধনে পাতা বাটা দিয়ে। তা আমি অনেকটা ধনে পাতাই বেছে নিয়েছিলাম, তার থেকে সামান্য কিছুটা ধনে পাতা নিয়ে নিলাম। ঠিক চার পিস মাছ করতে যে একটুখানি ধনে পাতা প্রয়োজন। তা আমি প্রায় এক মুঠ, হাতের এক মুঠের থেকে একটু কম নিয়েছি। মানে পেস্টটা যখন তৈরি করবেন তখন কিন্তু মোটামুটি তিন টেবিল চামচের মতন একটা স্মুথ পেস্ট তৈরি হবে। তো আমরা ধনে পাতাটাকে ভালোভাবে জলে ভিজিয়ে রাখবো, দু তিনবার জল পাল্টে পাল্টে দেবো, কারণ ধনে পাতার গায়ে কিন্তু প্রচণ্ড মাটি লেগে থাকে ওই ডাঁটগুলোতে। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবারে আমরা মিক্সিতে দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলোকে, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা।
লঙ্কা ঝাল মানে লঙ্কাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ঝালের জন্য, তো এই জন্য লঙ্কাটাকে কিন্তু আমরা ইনগ্রিডিয়েন্টসের মধ্যে ধরলাম না। তো এখানে আমি তিন পিস কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল অনুসারে দেবেন, যেহেতু আমাদের মাছের পরিমাণটা এখানে মাত্র চার পিস, আর যে যেরকম ঝাল খান সেই অনুপাতে দেবেন। তো আমার এখানে তিন পিস লঙ্কাতে কিন্তু হয়ে যাবে। তো লঙ্কা আর ধনে পাতার এক একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম, ব্যাস আমাদের কিন্তু মশলা তৈরি। এইবারে আমরা গ্যাসে কড়াইটা বসাবো। কড়াইটাকে কিন্তু ভালোভাবে গ্যাসে বসিয়ে গরম করে নেবেন, কারণ যে মাছের আঁশ নেই সেই মাছ কিন্তু প্রচণ্ড ছেটে আর কড়াইতে একটু লেগেও যেতে পারে। তো এই জন্য আমরা কিন্তু কড়াইটাকে প্রথমে ভালোভাবে গরম করে নেব, তারপরে এর মধ্যে তেল দেবো। আর আমরা অবশ্যই এটার মধ্যে ইউজ করছি সর্ষের তেল, কারণ মাছে কিন্তু সর্ষের তেলটাই ভালো লাগে আমার মনে হয়। আপনারা যদি কেউ সাদা তেল ইউজ করেন করতে পারেন। সর্ষের তেল দিয়েছি, তেলটাকে দেখুন কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নিলাম যাতে মাছটা কড়াইতে লেগে না যায়। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে পুরো বন্ধ করে দেবো, দিয়ে তারপরে মাছটাকে ছাড়বো। তেল আমাদের গরম হয়ে গেছে, এইবারে আমরা একে একে মাছগুলোকে তেলের মধ্যে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। খুব বেশি কিন্তু আমরা কড়া ভাজা করব না, আবার কাঁচ ভাজাও রাখবো না। তেলে যখন দেবেন তখন মোটামুটি মিনিট তিন চারেক এটাকে মিডিয়াম আঁচে রেখে দেবো। তারপর তিন চার মিনিট বাদে গ্যাসের আঁচটাকে পুরো বাড়িয়ে উল্টে দেবো, যাতে দুদিকটাই সেমি ব্রাউন টাইপের হয়ে যায়। তো আমরা মাছের একটা পিঠ উল্টে দিয়েছি আর একটা মাছও উল্টে দিলাম। মোটামুটি দু তিন মিনিট হয়ে গেছে। আর যখন তুলবেন তেলের থেকে অবশ্যই গ্যাসটাকে বাড়িয়ে তারপরে কিন্তু তুলবেন। তো দেখুন মাছগুলোকে আমরা উল্টে দিচ্ছি। খুব সাবধানতার সাথে কিন্তু মাছগুলোকে ভাজবেন, কারণ পমফ্রেট মাছ কিন্তু খুব সুখী মাছ, আর যেহেতু আঁশ থাকে না, খুব মানে সূক্ষ্মভাবে কাজটা না করলে কিন্তু কী হবে না, এর মানে গায়ের যে মাছগুলো খুন্তির সাথে লেগে উঠে যেতে পারে। এটা কিন্তু অবশ্যই খেয়াল করে নেবেন। তো আমার দুটো পিঠ দুটো মাছ ভাজা হয়ে গেল, বাকি আরও দুটো মাছ আমরা একই পদ্ধতিতে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের আমার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনারা সঠিক সময় নোটিফিকেশানটা পেয়ে যান। তো দেখুন কথা বলতে বলতে আমাদের কিন্তু এই দু পিস মাছও ভাজা হয়ে গেল। এইবারে আমরা এটাকে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে মাছ দুটোকে তুলে নেব তেলের থেকে।
তো মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমরা তেলের থেকে তুলে নিলাম। এবারে আমরা এই তেলের মধ্যেই আমরা মশলাটাকে দেবো। তো এই তেলের মধ্যে আমরা দেবো কালো জিরে ফোড়ন। তো আমরা এখানে এক চা চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরেটা দেওয়ার পরে তেলে একটু ভালো একটা গন্ধ বেরোবে, কালো জিরে তেলে দিলে যে স্মেলটা আসে। মোটামুটি তিরিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতন রাখবেন। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা। এর মধ্যে ধনে পাতা আর লঙ্কা বাটা আছে, এটাকে দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমরা এটাকে খুব করে ভালো করে কষাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। দিয়ে আমরা খুব ভালো করে এটাকে কষাতে থাকবো। অবশ্যই গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লো করে দিয়ে করবেন, নইলে মশলাটা পুড়ে যাবে। একটু সময় ধরে কষাবেন ধনে পাতার স্মেলটা যতক্ষণে না ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ কষাবেন। আমাদের একটু যখন তেল ছেড়ে গেল, তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল, হাফ কাপের থেকে একটু কম, মোটামুটি দুবারের মতন এই জল দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নেবেন। আবারও বেশ তেল বেরিয়ে আসবে, তারপরে আবারও আমরা এটাকে অল্প একটু জল দিয়ে কষাবো। এই রান্নাটা কিন্তু মানে এই পমফ্রেট মাছের রান্নাটা কিন্তু ভাতের সাথে দারুণ লাগে, কারণ পমফ্রেট মাছ আমরা পেঁয়াজ রসুন দিয়ে তো অনেকই খেয়েছি। এইভাবে একবার বাড়িতে অবশ্যই কিন্তু এই ধনে পাতা বাটা দিয়ে করে দেখবেন। তো দেখুন এখনও কিন্তু প্রায় তেল বেরিয়ে এসছে, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম সামান্য একটু জল। খুব বেশি কিন্তু জল দিয়ে কষাবো না, অল্প অল্প পরিমাণে জল দেবো, দিয়ে আস্তে আস্তে এটাকে কষিয়ে নেবো, একদম গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে। আবারও বেশ তেল বেরিয়ে আসবে মশলার থেকে। তো দেখুন আমাদের মশলা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে আমরা দিয়ে দিলাম এক কাপের মতন জল। দিয়ে ভালোভাবে মশলার সাথে জলটাকে মিশিয়ে নেব। নিয়ে এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে আমরা ফুটতে দেবো। তো দেখুন ঝোলটা কিন্তু এবারে ফুটছে। এইবারে আমরা ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এখন কিন্তু আমাদের গ্যাসের আঁচ বাড়ানোই রয়েছে। এই বাড়ানো থাকা অবস্থাতেই কিন্তু মাছগুলোকে দিয়ে দেবো।
মাছগুলোকে দিয়ে এবারে আমরা ভালোভাবে ঝোলটাকে ফুটতে দেবো। যখন ভালোভাবে ঝোলটা ফুটতে শুরু করবে তখন আমরা গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে এটাকে রান্না হতে দেবো দশ মিনিট। পমফ্রেট মাছ কিন্তু প্রায় আমরা যখন ভেজেছিলাম এইট্টি পারসেন্ট হয়ে গেছে, তো এটাকে কিন্তু বেশি সেদ্ধ করার কিংবা বেশি ঝোলে ফোটানোর দরকার নেই। পাঁচ মিনিট যেই হয়ে যাবে, পাঁচ সাত মিনিট, তারপরে আমরা সামান্য একটু এখন নুন দিচ্ছি, কারণ আমি যখন ঝোল কষিয়েছিলাম, মশলাটা যখন কষালাম তখন কিন্তু নুন দিইনি, কারণ পমফ্রেট মাছটা যখন আমরা ফ্রাই করেছি তখনই তার মধ্যে যা নুন দিয়েছি। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। মোটামুটি পাঁচ সাত মিনিট যখন হয়ে যাবে তখন আমরা মাছগুলোকে একটু উল্টে দেবো। একটা পিঠ হয়ে গেছে, এবারে আর একটা পিঠ উল্টে দেবো, যাতে এই পিঠটার মধ্যেও মাছের নুন, ঝাল, ধনেপাতার টেস্টটা যাতে ঢুকে যায়। মাছগুলোকে উল্টে দিয়ে আবারও আমরা খানিকক্ষণ সময়ের জন্য এটাকে রেখে দেবো। মোটামুটি মাছের ঝোলটা যতক্ষণ না একদম গা মাখা গা মাখা হয়ে যাবে ততক্ষণ আমরা রাখবো। তবে একদম লো করবো না গ্যাসের আঁচ, মিডিয়াম করেই কিন্তু এটাকে আমরা রান্না হতে দেবো। ব্যাস, ঝোলটা যখন মোটামুটি একটু গা মাখা ঝোল হয়ে যাবে, আমাদের পমফ্রেট মাছ কিন্তু একদম তৈরি পরিবেশন করার জন্য। তো দেখুন, ঝোল কিন্তু একদম গা মাখা হয়ে গেছে। ব্যাস, আমরা কিন্তু এই অবস্থাতেই মাছটাকে নামিয়ে নেব। খুব বেশি কিন্তু এই মাছের ঝোল রাখবেন না, তার তার কারণ খুব বেশি ঝোল রাখার প্রয়োজন নেই, এই ঝোলটাই খেতে টেস্টি হবে। আপনারা যখন ভাতের সাথে মেখে খাবেন অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা মনে করবেন আর আমাকে সাথেও। তো বন্ধুরা, আমাদের কিন্তু পমফ্রেট মাছ একদম তৈরি পরিবেশন করার জন্য। তো কি দেখলেন তো, মাত্র একটা উপকরণ দিয়ে কিন্তু আমরা তৈরি করে ফেললাম পমফ্রেট মাছের এই অসাধারণ রেসিপিটা। সবসময় খুব বেশি মশলা দিয়ে মাছ রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে না। এই একদম অল্প মশলা দিয়ে তৈরি করা এই মাছটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, কার কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো আমাদের কিন্তু এই একটি মাত্র উপকরণ দিয়ে পমফ্রেট মাছ একদম তৈরি পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।